ইচ্ছে ছিল আজকে নারী দিবসে একটা ডিফারেন্ট টাইপের ভিডিও বানাবো বা রিলস করব, নারী দিবস বলে কথা। কিন্তু সারাদিন ধরে রমজান চলছে, ইফতার বানাচ্ছি আর ভাবছিলাম যে আসিয়ার কথা। 8 বছরের আসিয়া মাগুরায় থাকে, তৃতীয় শ্রেণীতে পড়তো। বোনের বাসায় গিয়েছিল ঘুরতে, আর বোনের বাসায় গিয়ে আজকে সেই পৃথিবীতে এখন আর নাই। কেন নাই সেই ঘটনা নিশ্চয়ই আপনারা জানেন। সোশ্যাল মিডিয়া এখন তোলপাড় আসিয়ার ঘটনা নিয়ে। আমাদের সব সম্ভব দেশ বাংলাদেশকে নিয়ে আমরা সবসময় গর্ব করতে ভালোবাসি, জানি বাংলাদেশ ঘুরে দাঁড়াবে, বাংলাদেশের পরিবর্তন হবে, সে আশা নিয়েই সবাই কিন্তু চেষ্টা করে যাচ্ছে। কিন্তু ওই চেষ্টার ফলটা ততদিনই দাঁড়াবে যখন আমরা সবাই মিলে অন্যায়ের প্রতিবাদ এবং যারা অন্যায় করে সে অন্যায়ের শাস্তি যদি সঠিকভাবে দেওয়া হয়। যে রেপিস্টরা আসিয়ার সাথে যা করেছে সেটা যদি মৃত্যুদণ্ড বা সর্বোচ্চ শাস্তি প্রদান করা না হয়, বিগত সময়গুলোতেও সে ধরনের শাস্তি বা সর্বোচ্চ শাস্তি রেপিস্টের সাথে হয়নি বলেই এই ধরনের কাজগুলো এই মানুষরূপী ব্যক্তিরা, মানে মানুষের আকার নিয়ে যারা থাকেন কিন্তু ভিতরে যাদের শয়তানে ভরপুর, এই মানুষদের কখনোই কিছু হবে না। কারণ তারা জানে এই ধরনের ঘটনার কোনো সর্বোচ্চ শাস্তি এখনও আমাদের বিধান করা হয়নি আমাদের দেশে। সময় পাল্টাচ্ছে, দিন পাল্টাচ্ছে, নিশ্চয়ই এই ধরনের বিচার এখন হবে, সর্বোচ্চ শাস্তি পাবে রেপিস্টরা। কারণ এই অতীতে যদি আপনারা বিচার করে দেখেন যে এখন পর্যন্ত ধর্ষকদের, রেপিস্টদের সেই ক্ষেত্রে সেরকম কিন্তু বিচার বা সেরকম শাস্তি কিন্তু হয়নি। আর এই জন্যই মানুষজন সাহস পেয়ে যায় এই ধরনের কাজ করবার। যদি সেই শাস্তিগুলো বিধান করা হতো, সর্বোচ্চ মৃত্যুদণ্ড বা যেটাই হোক, তাহলে মানুষ কিন্তু দুইবার চিন্তা করতো। আসিয়ার মতো মানুষদের সাথে শুরু করে ৮০ বছরের বৃদ্ধর সাথে যা তারা নোংরামিগুলো করে সেগুলো বন্ধ হতো। আজকে সারাদিন ধরে নিউজ ফিডে যখন আসিয়ার কথাটা বারবার ফেরত আসছিল, বারবার দেখছিলাম ঘুরে ফিরে, আমার মনে হচ্ছিল যে কি করে সম্ভব, সব সম্ভব দেশ বাংলাদেশে আসলে নিশ্চয়ই এগুলো বন্ধ হবে। যারা আছেন এখন রাষ্ট্র পরিচালনায় তারা নিশ্চয়ই এইসব নিয়ে চিন্তা করবেন যে এই ধরনের পাপীকে আসলে কী ধরনের শাস্তি দিলে ভবিষ্যতে এই ধরনের কাজ করবার জন্য মানুষ যেন দুইবার চিন্তা করে। আর বাবা মাকে বলছি, স্পেশালি মাদেরকে বলছি, আসলে মা ছাড়া এই পৃথিবীতে কোনো বাচ্চাই আসলে কোথাও নিরাপদ না। আর কারো কাছে বাচ্চা রেখে যাওয়ার চিন্তাও করেন না, যদি রাখতেই হয় সেভাবে ব্যবস্থা করে যাবেন। তারপরেও বলছি যতটুকু সম্ভব একদম সেই পরিপূর্ণ নিরাপত্তা বা সেই ধরনের সিকিউরিটি রেখেই কিন্তু বাচ্চাকে কোথাও রাখার চিন্তা করবেন, খোঁজ খবরে রাখবেন, কারণ এই বাচ্চার ভবিষ্যৎ কিন্তু আপনার নিজের হাতেই।
মানুষ বুঝলে সোনার মানুষ হবি, মানুষ বুঝলে সোনার মানুষ হবি।
খুব মন খারাপ নিয়ে আজকের এই ভিডিওটা শেষ করছি। সবাই নিরাপদে থাকবেন, ভালো থাকবেন, নিজের বাচ্চাদেরকে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।